আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, জবি শিক্ষার্থী জোবায়েরকে হত্যার অভিযোগে মাহির নামে এক অভিযুক্ত ছিল, তাকে তার মা নিজে থানায় এনে সোপর্দ করেন, অর্থাৎ পুলিশের হাতে ধরিয়ে দেন দর্শক। অর্থাৎ অপরাধীদের যে মা বা আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু এই অপরাধকে বা এই হত্যাকাণ্ডকে কোনোভাবেই সমর্থন করছেন না, কারণ যাকে হত্যা করা হয়েছে সে সম্পূর্ণভাবে একজন নিরপরাধ মানুষ এবং সে নিজেও জানে না কেন তাকে হত্যা করা হলো। এখন বিষয় হচ্ছে যে একটা লোক নিরপরাধ, তাকে হত্যা করার কারণও সে জানে না। সাডেনলি একটা মিথ্যা কথার জন্য ওই মেয়েটার অর্থাৎ স্টুডেন্টের একটা মাত্র মিথ্যা কথা যে স্যারের সাথে আমার সম্পর্ক আছে, আর এইটা শুনেই তার প্রেমিক ওই স্যারকে মারার জন্য উদ্বুদ্ধ হয় এবং তার বন্ধুদের সাথে নিয়ে তাকে হত্যা করে। দর্শক, খুবই ভয়াবহ ঘটনা। দর্শক দর্শক চলুন বিস্তারিত জেনে নিই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ জোবায়ের হোসেনের হত্যা মামলায় অভিযুক্তদের মধ্যে মোহাম্মদ মাহির রহমানকে আটক করেছে পুলিশ। নিহত জোবায়েরের পরিবারে করা অভিযোগের ভিত্তিতে মাহিরকে শনাক্ত করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, সোমবার বিশ অক্টোবর ভোরে মাহিরের মা নিজেই ছেলেকে নিয়ে বংশাল থানায় হাজির হন এবং তাকে পুলিশের কাছে সোপর্দ করেন। এটা মা হিসাবে একটা কিন্তু ক্রেডিট সে পেতেই পারে যে তার অপরাধী সন্তানকে সে নিজের হাতে থানায় সোপর্দ করেছে, অর্থাৎ অপরাধকে সে সমর্থন করেননি। এতে এখনও এই ঘটনায় কোনো মামলা দায়ের হয়নি, অর্থাৎ তাকে সোপর্দ করা হয়েছে ঠিকই, কিন্তু ওই মাহিমের নামে কোনো ধরনের মামলা সোপর্দ করা হয়নি, অর্থাৎ মামলা করা হয়নি এখন। রোববার উনিশ অক্টোবর বিকেলে রাজধানীর আরমানিয়াটোলা টিউশনে গিয়ে খুন হন পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী ও জাবি ছাত্রদল আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন। আরমানিটোলার একটি বাড়ির সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জোবায়েরের ভাই বলেন, আমরা পাঁচজনকে আসামি করে মামলা করতে চেয়েছি। শিক্ষার্থী বর্ষা, তার বাবা মা, বর্ষার প্রেমিক মনিরুর রহমান এবং মাহিরের বন্ধু নাফিসকে, কিন্তু বংশাল থানার ওসি মামলা নিতে রাজি হননি। অর্থাৎ জুবায়েরের পরিবার থেকে কিন্তু একটা অভিযোগ করা হয়েছে, সেটা হচ্ছে যে তারা পাঁচজনকে আসামি করে একটা মামলা করতে চেয়েছিল, কিন্তু সেই মামলাটি নাকি বংশাল থানা থেকে নেওয়া হয়নি, অর্থাৎ বংশাল থানার ওসি সেই মামলাটি নেয়নি, এমন একটি দাবি করা হয়েছে। দর্শক, তিনি আরও অভিযোগ করেন, ওসি বলেছে এতজনের নাম দেওয়া ঠিক হবে না, বর্ষার বাবা মার নাম দিলে মামলাটা নাকি হালকা হয়ে যাবে, কিন্তু আমরা তাদের নাম দিতে চাই, আমরা ভাইয়ের হত্যার বিচার চাই। অর্থাৎ ছাত্রী বর্ষা এবং বর্ষার বাবা মার যে নামটা, এইটা দিতে পুলিশ না করেছে, বলছে যে এতে নাকি মামলা দুর্বল হয়ে যাবে। এখন একটা খুনের মামলায় তাদের নাম দিলেই যে তারা খুনি হিসাবে প্রমাণিত হবে এমন কিছু না। হ্যাঁ, কিছুটা হয়তো হয়তো বা হয়রানি হবে, যেহেতু তার মেয়ের কারণে এই হত্যাটা হয়েছে। মেয়েটাই হচ্ছে মূল ইস্যু, তার মিথ্যা বলার কারণে। এখন তার মা বাবার নাম আসতেই পারে, কিন্তু পুলিশ সদস্য বা পুলিশের ওসি কেন এই কথা বললো যে মামলাটা হালকা হয়ে যাবে অধিক মানুষের নাম দিলে, সেটা আসলে আমাদের বোধগম্য নয়। পুলিশ প্রশাসন এবং যেহেতু জুবায়ের ছিলেন ছাত্র দলের একজন বিশেষ ব্যক্তি, অবশ্যই এটার সঠিক বিচার হবে। তদন্ত সাপেক্ষে যারা যারা আসামি তাদেরকে গ্রেপ্তার এবং তাদের কঠিন বিচারের আওতায় আনা হবে। দর্শক দর্শক জুবায়ের হত্যা অর্থাৎ হত্যাকারী মিথ্যা তথ্যের ভিত্তিতে জুবায়েরকে হত্যা করলো, কিন্তু জুবায়ের নিজেও জানে না কেন তাকে হত্যা করা হলো। এটা খুবই দুঃখজনক বিষয়। এই ধরনের হত্যাকাণ্ড আসলে মেনে নেওয়ার মতো নয়। তার পরিবারের জন্য আমরা প্রার্থনা করছি তারা যেন শোকসন্তপ্ত পরিবার যেন ভালো থাকে, আর তারা যেন অবশ্যই সঠিক বিচারটা পায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।